পুলিশ কিছু ক্ষেত্রে অতি সক্রিয়, কিছু ক্ষেত্রে নিষ্ক্রিয়। এই যেরকম গতকাল দেখুন, রজতশুভ্র বন্দ্যোপাধ্যায় চিকিৎসক, তার সঙ্গে সুকান্ত মজুমদার দেখা করতে গিয়েছিলেন এবং সেখান থেকেই একেবারে দুজনকেই আটক করে নিয়ে যাওয়া হয়, গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় লালবাজারে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন তোলা এই চিকিৎসক রজতশুভ্র বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার কি দেখা যাচ্ছে যে আরো কড়া পদক্ষেপের পথে কাউন্সিল। জোড়া নোটিশে গড়হাজির, এবার পেনাল কমিটিতে হাজিরার নোটিশের প্রস্তুতি। রজতশুভ্র বন্দ্যোপাধ্যায়কে তলবের নোটিশের প্রস্তুতি রাজ্য মেডিকেল কাউন্সিলের, এরকমই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
22-23 ফিনান্সিয়াল ইয়ারে আমাদের নিয়ম হচ্ছে ডাক্তাররা প্রত্যেক 5 বছর অন্তর রিনিউয়াল করতে হয়, মানে আপডেটিং করতে হয়।
হুম
আর দেখলাম 22-23 যে ফিনান্সিয়াল ইয়ার আছে ওই সময় উনি ওই ওনার আপডেটিং করার জন্য বা রিনিউয়াল করার জন্য আমাদের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছিল।
হুম হুম
সেই অ্যাপ্লিকেশনে ওনার কোয়ালিফিকেশন এমবিবিএস লিখেছে এবং অ্যাডিশনাল কোয়ালিফিকেশন হিসাবে একটা ওই অ্যানেস্থেসিয়া সম্বন্ধে একটা কোয়ালিফিকেশন লিখেছে, কিন্তু সেই কোয়ালিফিকেশনটা মনে হচ্ছে রেকগনাইজ নয়, তার ডকুমেন্টগুলো ঠিকমতো দিতে পারেনি, আমাদের অফিস ওই ডকুমেন্টে কনভিন্সড হয়নি, যার ফলে ওর ওই কোয়ালিফিকেশনটা অ্যাডিশন করা হয়নি।
হুম।
মানে আমাদের কাছে আজ পর্যন্ত ওনার রেকর্ড হচ্ছে এমবিবিএস ডক্টর হিসাবে ওনার কাছে, যে উনি ওনার এই অ্যাডিশনাল কোয়ালিফিকেশনটা তাহলে আমাদের কাছে রেকর্ড করায়নি কেন? এবং যেটা হচ্ছে সেকশন 26 এবং সেকশন 28 দুটোরই ভায়োলেশন করছেন। কাজেই এইটা আমাদের কাছে একটা 10 দিনে আমরা টাইম দিয়েছিলাম যে 10 দিনের মধ্যে আমাদেরকে জানাও এর তোমার কারণটা কি বা তোমার যে সমস্ত সার্টিফিকেট আছে এগুলো নিয়ে আমাদের সঙ্গে দেখা করো।
অর্থাৎ রজতশুভ্র বন্দ্যোপাধ্যায়কে প্রথমে নোটিশ দেওয়া হয়, তারপর তাকে রিমাইন্ডার দেওয়া হয়, আর এবার তলবের নোটিশের প্রস্তুতি নিচ্ছে রাজ্য মেডিকেল কাউন্সিল, এরকমই সূত্রের খবর। তবে গতকাল চিকিৎসক রজতশুভ্র বন্দ্যোপাধ্যায় তিনি যা প্রতিক্রিয়া দিয়েছিলেন যে ব্রিটেনে ডাক্তারি করেছি, আমার রেজিস্ট্রেশন ওখানেই, এখানে কেন এ নিয়ে জবাব দেব, আমি তো অবসরও নিয়েছি, তাহলে কেন জবাব দেব, কাউন্সিলের নোটিশ নিয়ে দাবি করেছেন চিকিৎসক।
লোকে আমি তো প্রশ্ন করেছি, আমি প্রশ্ন করেছি। এখানে সব মনোলগে অভ্যস্ত লোকে, তারা সব শুধু বলে যাচ্ছে বলে যাচ্ছে। আমার জামাটা সাদা বললে সাদা মেনে নিতে হবে, যে বলবে না তাকে চড় মারবে। এটা তো কথা, সবাইকে ল্যাজ নেড়ে বলতে হবে এই জামাটা সাদা। It's not the truth. Harass কিভাবে করবো? ওই যে আমাকে West bengal মেডিকেল কাউন্সিল চিঠি দিচ্ছে, আরও হয়তো 10টা চিঠি আসবে। চিঠি ফিটি গুলো দিয়ে তো কোনো লাভ নেই। আমি প্র্যাকটিসই করি না, আপনি আমার কিসের রেজিস্ট্রেশন ধরবেন? আমার রেজিস্ট্রেশন দরকার নেই।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।